বাংলাদেশে আবার যারা ছাত্রলীগ হয়ে উঠতে চাইবে, যারা শিক্ষার্থীদের বিপক্ষে অবস্থান নিবে, তাদের পরিণতি ঠিক ছাত্রলীগের মতোই হবে।
দুপক্ষের সংঘর্ষে রণক্ষেত্র খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয় কুয়েট। আহত হয়েছেন অর্ধশতাধিক। এজন্য ছাত্র ছাত্র দলকে দায়ী করেছে সাধারণ শিক্ষার্থীরা।
যদি বাংলাদেশের কোন ছাত্র সংগঠন ছাত্রলীগের ভূমিকায় অবতীর্ণ হতে চায়, তাহলে তাদের পরিণতি ছাত্রলীগের মতোই হবে।
একদল ক্ষমতায় থাকতে হামলা করতো, আর একদল ক্ষমতায় আসার আগে হামলা করেছে জঘন্য।
বৈষম্য বিরোধী রাজনৈতিক শক্তি বিএনপির যে ছাত্র শক্তি, তাদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। চাইনিজ কুড়াল, সেনি, দাও, এক একটা এগুলো নিয়ে সশস্ত্রভাবে আপনি যদি হামলা চালান তাহলে বুঝতে হবে যে আপনার সাথে ছাত্রলীগের আর কোনো পার্থক্য নাই। এই মুহূর্তে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়, যে কোনো সময় বড় ধরনের সংঘর্ষ ঘটতে যাচ্ছে। ছাত্র রাজনীতি বন্ধ হয়, এই বৈষম্য বিরোধী নামক যে রাজনীতি এখন শুরু হয়েছে এটা বন্ধ হইতে হবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার বিএনপি আর সমন্বয়কদের মধ্যে সংঘর্ষ লেগে গেছে। মধ্যরাতে সমন্বয়কদের ইচ্ছা মতন পিটিয়েছেন বিএনপি ছাত্রদল। সম্মানিত দর্শক মণ্ডলী, প্রধান সমন্বয়কদের অর্থাৎ সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ, সমন্বয়ক সারজিস আলম সহ প্রধান সমন্বয়কদের বেধড়ক হামলা চালিয়েছেন ছাত্রদল। সম্মানিত দর্শক মণ্ডলী, অনেকেই গুরুতরভাবে আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন, আবার অনেকেই নিহত হয়ে গেছেন। যাই হোক দর্শক মণ্ডলী, এই ঘটনার পরে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন অ্যাকশনে যাচ্ছেন, এমনকি শেখ হাসিনা আবার বাংলাদেশে ফিরে আসার চেষ্টা করতেছেন, এমনকি ছাত্রলীগের তাণ্ডবও শুরু হয়ে গেছে। এইদিকে ডক্টর ইউনূস কঠোর বার্তা দিয়েছেন। সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল হতে চলেছে। তো বেশি দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
সালাম আলাইকুম। এই মুহূর্তে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়, যে কোনো সময় বড় ধরনের সংঘর্ষ ঘটতে যাচ্ছে। ভিডিও শুরুতে আমি একটা কথা না বললেই না, যদি ছাত্র রাজনীতি বন্ধ হয়, এই বৈষম্য বিরোধী নামক যে রাজনীতি এখন শুরু হয়েছে এটা বন্ধ হইতে হবে। ছাত্ররা পড়াশোনা করবে, ইউনিভার্সিটিতে ছাত্র সংসদ থাকবে, কিন্তু জাতীয় নাগরিক কমিটি বৈষম্য বিরোধী যে ছাত্র রাজনৈতিক দল, এরা কিন্তু এখন রাজনীতি করতেছে, আর বাইরে কিছুই না। কারণ তাদের দল আগামী আঠাইশে ফেব্রুয়ারি রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করতেছে। এখানে নেতারা তারা এমপি হওয়ার জন্য চেষ্টা করতেছে, তারা ভিন্ন নামে আরেকটা ছাত্র সংগঠন তৈরি করতেছে, যারা বলছে বৈষম্য বিরোধীদের সাথে আমাদের কানেকশন নাই, কিন্তু সবাই তারা তাদের দলের জন্যই কাজ করতেছে। তো তাহলে ছাত্রদল রাজনীতি করলে সমস্যা কোথায়? শিবির তো করতেছেই। আপনি বিষয়টা বুঝতে হবে, যদি ছাত্র রাজনীতি কোনো ক্যাম্পাসে বন্ধ হয় তাহলে সকল ধরনের বৈষম্য বিরোধী, জাতীয় নাগরিক, তারপরে হচ্ছে ছাত্রদল, ছাত্র শিবির সবারটা বন্ধ করে দেন। ছাত্রলীগ তো এখন নিষিদ্ধ হয়ে আছে, কিন্তু আপনারা বলবেন যে আমরা ছাত্র, আর বাকি যারা করতেছে তারা কি অছাত্র? ছাত্রদল যারা করতেছে তারাও তো ভাই ছাত্র। আপনারা যেমন ক্ষমতার জন্য যে কোনো কিছু ভূমিকা নিচ্ছেন, সরকারকে এটা দিচ্ছেন, তো তারাও তাদের জায়গা থেকে করবে। হিসাবটা ক্লিয়ার হইতে হবে, এখানে বৈষম্যের সুবিধা নেই। ঘটনা প্রেক্ষাপটে আজকে কুয়েটকে কেন্দ্র করে উত্তাল সারা বাংলাদেশ, উত্তাল সারা বাংলাদেশের বৈষম্য বিরোধীরা ছাত্রদলকে বলছে, তোমরা যে লুটপাট, চান্দাবাজ, ধান্দাবাজ, আমরা কিন্তু জানি। পাঁচই আগস্টের পর থেকে তোমাদেরকে দেখতে আসি, তোমরা যে মানে ধান্দা করার জন্য পাগল হয়ে গেছো। আমার কথা না ভাই, ওই যে টেলিভিশনের ফুটেজগুলো দেখেন, এই বিষয়গুলো কিন্তু সামনে আসছে। তো টুকিটাকি অভিযোগ কি বৈষম্য বিরোধীদের বেলা নাই? তারাও তো করতেছে বিভিন্ন জায়গায়, চান্দাবাজি না করুক, তদবির বাণিজ্য আছে, বিভিন্ন জায়গায় সিন্ডিকেটের সাথে জড়িয়ে গেছে। এগুলো আমার কথা না, সাংবাদিক ইলিয়াসের কথা। এখন আমি যখন নিউজটি করছি, একটু আগে মানে রাত নয়টার দিক থেকে বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি চলছিল। অন্যদিকে রাজু ভাস্কর্য থেকে কিছু দূরে এই মুহূর্তে অবস্থান নিয়ে আছে আপনার ডাস ক্যাফেটেরিয়া এলাকায় ছাত্র দলের নেতাকর্মীরা, তারা বিক্ষোভ কিন্তু করছে পাল্টাপাল্টি। দুপুরে ছাত্র রাজনীতি বন্ধের দাবি নিয়ে খুলনা প্রকৌশল এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে যে সংঘর্ষের ঘটনা ঘটেছে, আহতের সংখ্যা অর্ধ শতাধিক ছাড়িয়ে গিয়েছে। এখন বৈষম্য বিরোধী যেই ছাত্ররা আছে, এরা কিন্তু ডাইরেক্ট ছাত্র না, এরা রাজনৈতিক দলের অংশ। তারা বলছে যে এই ক্যাম্পাসে হবে না ছাত্র রাজনীতির ঠিকানা, ছাত্র রাজনীতির ঠিকানা এই কুয়েটে হবে না, দাবি মোদের একটাই, রাজনীতিমুক্ত ক্যাম্পাস চাই। এরপর তারা বিভিন্ন জায়গায় যখন ঘুরে ঘুরে স্লোগান দিচ্ছিল, তাদের নেতারা বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথা বলতেছিল, যেগুলো ছাত্রদলের গায়ে লাগতেছিল, ছাত্রদল অন অ্যাকশন। এই পাল্টা ধাওয়া দাওয়া দাওয়ার মধ্যে এখন এই অবস্থা চলছে। এখন তারা বলছে যে এটা সুষ্ঠু বিচার করতে হবে, সরকারের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে, কিন্তু সরকার অ্যাকশনটা কি নিবে? এটা কি ছাত্রলীগ যে এই ইস্যুতে সরকার দৌড় দিয়ে একটা সিদ্ধান্তে চলে যাবে? আমরা যদি এখন দেখি বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে আপনার এই দলগুলা মাঠে নামে, ছাত্র এই ছাত্রদল বা ছাত্র শিবির অথবা এই বৈষম্য বিরোধীরা, তাহলে এখানে কি পরিস্থিতি তৈরি হবে? আমরা কি এই বাংলাদেশ দেখতে চাইছিলাম ভাই? আমি যখন নিউজটা করছি একের পর এক নিউজ আপনারা নিশ্চয়ই দেখছেন, আহ এখানে নানান ধরনের বক্তব্য উঠে আসছে। আর আমি সর্বশেষ ছাত্র রাজনীতি বন্ধ নিয়ে আমাদের ছাত্রদলের যিনি সাধারণ সম্পাদক আছেন তার একটা পোস্টও এই মুহূর্তে খুবই ভাইরাল। তিনি বলছিলেন যে ছাত্র রাজনীতি বন্ধ করতে চাও ফ্যাসিবাদী মনোভাবের বহিঃপ্রকাশ। তো এটা কারা করতে চাচ্ছে এখন? বৈষম্য বিরোধীরা। তারা বলছে যে ছাত্রদের রাজনীতি করার অধিকার কেড়ে নিতে চাওয়া অগণতান্ত্রিক, অসাংবিধানিক, আন্তর্জাতিক আইন অনুসারে এখানে তারা মৌলিক অধিকার রাজনীতি করার। আর তার বক্তব্য স্পষ্ট, তিনি লেখছেন ক্যাম্পাসে গণতান্ত্রিক পরিবেশে রাজনীতি করার সুযোগ দিলে যে কোনো ধরনের সংঘাত এড়ানো সম্ভব। কথিত সাধারণ শিক্ষার্থীদের নামে গোপন সংগঠন, নিষিদ্ধ ঘোষিত ঘোষিত সংগঠনের আড়ালে বিরাজনীতিকরণের চেষ্টা, এই সকল কিছুই সবার ধারণা আছে। এখানে কি হচ্ছে? ছাত্রদল ক্যাম্পাসে থাকবে। আমাদের স্পষ্ট বক্তব্য, যদি ক্যাম্পাসে কোনো রাজনীতি না থাকে, বৈষম্য বিরোধী রাজনীতি ক্যাম্পাসে থাকার সুযোগ নেই। কজ তারাই part of a political party, তারা রাজনৈতিক শক্তি এখন। সো তারা চাইবে ক্যাম্পাসটা তাদের দখলে রাখতে, যেমন ছাত্রলীগ চাইছে। এক একজনের চাওয়ার সিস্টেমটা, আদায়ের সিস্টেমটা আলাদা। সালাম আলাইকুম। এই মুহূর্তে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ব্যাপক আন্দোলন চলছে। আন্দোলনকারীরা কারা? আগামী দিনের একটা রাজনৈতিক পক্ষ। কাদের বিরুদ্ধে আন্দোলন করছে? রানিং এর একটা রাজনৈতিক পক্ষের বিরুদ্ধে। আপাতত মানুষের মধ্যে এই মনোভাবটাই আসছে, যেহেতু বৈষম্য বিরোধীরা এখন একটা রাজনৈতিক টিম, বা আপনার আগামী চব্বিশ তারিখে তারা মাঠে নামতে যাচ্ছে। সো তাদের যে কোনো সাপোর্টার্স, যে কোনো ইউনিভার্সিটিতে তারা এখন একটা রাজনৈতিক পক্ষ। আর লাগছে কার সাথে? আরেকটা রাজনৈতিক পক্ষ ছাত্রদলের সাথে। ছাত্রদলের হাতে প্রচুর মাইর খেয়া এখানে আমরা দেখলাম যে প্রায় অর্ধ শতাধিক শিক্ষার্থী কেউ হাসপাতালে, কেউ অ্যাম্বুলেন্সে, কেউ বেডে আছে। ঘটনার প্রেক্ষাপট কি? এখন ছাত্রদল দীর্ঘদিন যাবৎ ক্ষমতার বাহিরে থাকার কারণে তারা অনেক কিছু থেকে বঞ্চিত ছিল। আবার ছাত্রলীগের বিদায়ের পরে যেই সুযোগ সুবিধাটা তারা মনে করছে ক্যাম্পাসে পাবে, এটা আবার নতুন যে রাজনৈতিক শক্তি বৈষম্য বিরোধী ছাত্ররা তারা এনজয় করতেছে মোটামুটি একদম দেদারসে। সো তারাও তো এখন রাজনৈতিক দল ঘোষণা দিয়ে ফেলছো। ছাত্রদল ভাবতেছে তোমরা যদি এইভাবে এনজয় করো তো আমরাও এনজয় করবো, ভাই এই স্বাধীনতা তো আমরাও আনছি। এইটা নিয়ে আসলে মূল কথা ঝামেলা, ক্যাম্পাসে দখলদারিত্ব প্লাস নানান ইস্যুতে বৈষম্য বিরোধী রাজনৈতিক শক্তি, বিএনপির যে ছাত্র শক্তি, তাদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে আপনার খুলনার প্রকৌশল এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে।
ছাত্র রাজনীতি বন্ধের দাবিতে শিক্ষার্থীদের দুই পক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। তো ছাত্র রাজনীতি কেন বন্ধ হবে এখন? এই যে ছাত্ররা কি রাজনীতি করছে না? বৈষম্য বিরোধীরা তারা তো রাজনীতি করছে, আর বেশি করছে, তো ছাত্রদল এখন রাজনীতি করবে, এটাই তো স্বাভাবিক। আপনি ছাত্র রাজনীতি বন্ধ বলবেন, আপনারা রাজনৈতিক শক্তি হিসাবে আবির্ভূত হবেন, তো ছাত্রদলের দোষটা কি? ছাত্র রাজনীতি যদি বন্ধ হয়, আপনারা যেগুলো করতেছেন এটা তো করার সুযোগ নেই, কারণ রাইট now আপনারা বলতেছেন আমরা একটা আলাদা ফোর্স, আলাদা শক্তি। বাংলাদেশের মানুষ এগুলো এখন বোঝে যে আপনারা রাজনৈতিক শক্তি। এখন ছাত্র রাজনীতি বন্ধের দাবিতে দাবিটা করতেছে কারা? যারা নিজেরাই একটা রাজনৈতিক শক্তি। তো ছাত্রদলকে এটা বুঝতেছে না? বুঝতেছে। ছাত্রদলের একটা অভিযোগ আছে যে এমনি জাতীয় নাগরিক কমিটি আর বৈষম্য বিরোধী এরা কিন্তু সবাই মানে এ বি সি টিম, তো তারা ছাত্রদলকে প্রতিপক্ষ মনে করে। এখন আমি যখন নিউজটি করছি তখন আপনার পরিস্থিতি নিয়ে প্রায় দুই প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। দুপুর থেকে শুরু হয়েছিল এই সংঘর্ষ এবং ধাওয়া পাল্টা ধাওয়া চলেছে বিকাল ছয়টা পর্যন্ত। অর্ধ শতাধিক শিক্ষার্থী আহত হয়েছেন। এরা কারা? এরা বৈষম্য বিরোধী স্টুডেন্টস সাপোর্টার শ্রেণী, এবং তারা অনেকে এখানে কানেক্টেড। আহত যারা যারা আছেন তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। বর্তমানে সেখানকার পরিস্থিতি থমথমে। সমন্বয়ক সার্জিস হাসনাত সবাই বক্তব্য দেওয়া শুরু করছে, এটা পরিস্থিতি এরকম না, ওইটা ওইরকম না। তো তোমরা তো বাবা এখন রাজনৈতিক শক্তি, এটা তো হবেই রাজনীতির খেলা। দেখেন রাজনীতি করেন একটা মানুষের যখন কেউ টর্চার করে, তারা মারায়, তখন মানুষ ভাবে এটা মজলুম। কিন্তু আপনি রাজনীতি করবেন, আপনি ক্ষমতার সাথে কানেক্টেড হবেন, তো ভাই এখানে মাঠে টিকে থাকতে হবে, লড়াই করে, এটা আমরা বাংলাদেশের মানুষ বুঝি। এদিকে এই শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় ছাত্রদলের অভিযোগে ছাত্রদলের হামলার অভিযোগে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ চলছে দেশের বিভিন্ন জায়গায়। আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই মুহূর্তে তারা নগরীর শিববাড়ি মোড়ে একটা কর্মসূচি পালন করছে। তো এটা নিয়ে আমরা দেখছি যে নানান গুণীজনরা নানান কথা বলছেন, কিন্তু আমি সোজা বাংলায় বুঝি, আমার কথাগুলো অনেকের কাছে ভালো লাগতে পারে, নাও লাগতে পারে। ছাত্র রাজনীতি যদি নিষিদ্ধ হয়, এই বৈষম্য বিরোধীরা এখন ছাত্র রাজনীতিতে আরো বড় একটা শক্তি হিসেবে কাজ করছে। বাকের মজুমদার ঘোষণা দিছে না যে আমরা ছাত্ররা বের হইয়া যে ছাত্রদের কোনো দল নাই, আমরা একটা শক্তি হিসেবে, ভাই তোমরা কিসের শক্তি? শিবির আছে, ছাত্রদল আছে, ছাত্রলীগ আপাতত নাই বা তলে তলে আছে, আরো যে সংগঠন আছে আছে, তোমরাও একটা রাজনৈতিক ফোর্স, এখন একটা রাজনৈতিক ফোর্সের সাথে মোকাবেলা হবে। এখানে আমি আলাদা কোনো কিছু ক্যালকুলেশন খুঁজে পাই নাই। জোশে জোশে আমরা অন্য কথা বলার সুযোগ নেই, কারণ দল গঠিত হচ্ছে আগামী বৃহস্পতিবারে, আপনার দল সামনে চলে আসতেছে, তাদেরই টিম হচ্ছে নতুন যে ছাত্র শক্তি পাই, যারা বলে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি চলবে না, না চললে কেউরই চলবে না। একদল বলবে আমরা ওইভাবে রাজনীতি করে ক্যাম্পাস কন্ট্রোল করি, এটাও একটা রাজনীতি। তোমার কাজ পড়াশোনা করা, ক্যাম্পাস কন্ট্রোল করানো।
একটা ব্যানার ধরতেও ছয়টা মানুষের প্রয়োজন হয়। গত ষোলো বছর দেখেছি এই ব্যানার ধরার জন্য ছয়টা মানুষ খুঁজে পাওয়া যায় নাই। আজকে আপনাদের ব্যানারের পিছনে শত শত মানুষ এসে দাঁড়ায়। এই মানুষগুলো সেদিন গত ষোলোটা বছর ছাত্রলীগের পিছনে এসে দাঁড়িয়েছে। এই ষোলো বছরের দিকে তাকান। আমরা ফেসিবাদের বিরুদ্ধে আপনাদের লড়াই এবং সংগ্রামকে আমরা সবসময় সম্মান জানাই। একই সাথে সাথে আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, এই বাংলাদেশে আবার যারা ছাত্রলীগ হয়ে উঠতে চাইবে, যারা শিক্ষার্থীদের বিপক্ষে অবস্থান নিবে, তাদের পরিণতি ঠিক ছাত্রলীগের মতোই হবে। সুতরাং আপনারা শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান নিয়েন না। গত ষোলো বছরের আপনাদের নির্যাতন নিপীড়নের কথা ভুলে যায় না। আপনারা যদি মনে করে থাকেন এই চাপাতির রাজনীতি, এই হকিস্টিকের রাজনীতি, এই ছাত্রলীগের রাজনীতি আবার আপনারা ক্যাম্পাসে আবার আপনারা রিস্টোর করবেন, তাহলে ছাত্রলীগ গেছে যে পথে, আপনারাও যাবেন সে পথে।
প্রিয় সহযোদ্ধা, এই গণতন্ত্র উত্তরণের এই যে লড়াই, এই লড়াই আমাদের সমন্বিত লড়াই। এই লড়াই আমাদের যে শহীদ হয়েছে যারা, তাদের রক্তের দায় আমাদের উপরে রয়েছে, তাদের রক্তের দায়বদ্ধতা আমাদের উপরে রয়েছে। তাদের রক্তের উপরে দাঁড়িয়ে আবার আমরা মাদার পার্টির এজেন্ডা বাস্তবায়নের রাজনীতি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে রিস্টোর করতে পারি না। আপনার শিক্ষার্থীদের ভাষায় কথা বলুন। শিক্ষার্থীরা কি শুনতে চায়, তারা কি দেখতে চায়, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কেমন রাজনীতি করতে চায়, তারা কি চায়। আপনার শিক্ষার্থীদের জন্য যদি রাজনীতি করতে চান তাহলে আপনাদের শিক্ষার্থীদের ভাষায় কথা বলতে হবে, তাদের মতের সাথে চলতে হবে, তাদের পথে চলতে হবে। কিন্তু আপনারা যদি আবার ক্যাডার পলিটিক্স করতে চান, আবার ছাত্রলীগ করতে চান, হল দখল করতে চান, সিট বাণিজ্য করতে চান, চাঁদাবাজি করতে চান, টেন্ডারবাজি করতে চান, আপনার পরিণত হবে সাদ্দামের মতো, আপনাদের পরিণত হবে এনএলের মতো। গত ষোলো বছরে আপনাদের বিরুদ্ধে যে নির্যাতন হয়েছে, এই ফ্যাসিবাদী আওয়ামী লীগ আপনাদেরকে যেভাবে নির্যাতন নিপীড়ন করেছে, আপনারা মজলুম ছিলেন, আপনারা জালিম হইয়েন না। আপনারা মজলুম ছিলেন, আপনারা জালিম হইয়েন না। আপনারা মজলুম ছিলেন, মজলুম যখন জালিম হয়ে ওঠে তখন পৃথিবী বসবাসের অসুখ অযোগ্য হয়ে যায়। প্রিয় সহযোদ্ধা, আমরা আপনাদের কাছে আহ্বান জানাবো, শিক্ষার্থীদের প্রতি আমাদের কমিটমেন্ট রয়েছে, আমাদের সমন্বিত কমিটমেন্ট রয়েছে। আমরা শিক্ষার্থীদেরকে, আমরা গত ষোলো বছর ধরে যে ক্যাম্পাসের জন্য আমরা লড়াই করেছি, ছাত্রলীগের বিরুদ্ধে যেভাবে আমরা লড়াই করেছি, আমরা চাই না শিক্ষার্থীদের আবার বাক স্বাধীনতা হরণ করা হোক। ফেসবুকে তারা একটা কমেন্ট করলে আবার হেলমেট বাহিনী এসে ঝাঁপিয়ে পড়ুক। মতামত প্রকাশের স্বাধীনতা অব্যাহত থাকুক, দ্বিমত প্রকাশের স্বাধীনতা অব্যাহত থাকুক, ক্ষমতাকে প্রশ্ন করা অব্যাহত থাকুক। এই যে অবাধ স্বাধীনতা আমরা ভোগ করছি, এই পর্যন্ত কেউ বলতে পারবে না এই সরকারের সমালোচনা, এই সরকারের কাছাকাছি যাদের যারা আছে তাদের সমালোচনা, উপদেষ্টাদের যে সমালোচনা, এই সমালোচনা প্রকাশ ভবিষ্যতে যারা শাসনে আসবেন তাদের সবার জন্য উদাহরণ হয়ে থাকবে। আমরা আমাদের এই শিক্ষাঙ্গনে, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে অবারিত এই মুক্ত চিন্তা এবং মনস্তাত্ত্বিক সমৃদ্ধির যেই আমরা রাস্তা সুপ্রশস্ত করেছি, আমরা চাই না নামে বেনামে কোন ধরনের ছাত্র সংগঠন শিক্ষার্থীদের আবার টুপি চেপে ধরুক। হলগুলো হবে শিক্ষা প্রতিষ্ঠান এবং হলগুলো হবে শিক্ষার্থীদের অবারিত বিচরণের ক্ষেত্র। শিক্ষার্থীদেরকে বাধ্য করা হবে, শিক্ষার্থীদেরকে জোর করা হবে, গেস্টরুম, গণরুম, এই টেন্ডারবাজি, চাঁদাবাজি আবার রিস্টোর করা হবে। এই বা স্বপ্ন আর বাংলাদেশে কোনোদিন বাস্তবায়িত হবে না। প্রিয় সহযোদ্ধা, ভুলে গেলে চলবে না, ছাত্রলীগ কোন একটা নির্দিষ্ট দল না, আওয়ামী লীগ কোন নির্দিষ্ট একটা দল না, এটা একটা আদর্শ। যে কেউ ছাত্রলীগ হতে পারে, যে কেউ যুবলীগ হতে পারে, যে কেউ আওয়ামী লীগ হতে পারে। আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের লড়াই, ছাত্রলীগের বিরুদ্ধে লড়াই, যুবলীগের বিরুদ্ধে লড়াই, নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে লড়াই এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই, এগুলো একটা বিপ্লবের জন্ম থেকে মৃত্যু এই মাঝামাঝি সময় অব্যাহত থাকবে।
আমাদের লড়াই শেষ হয়ে যায় নাই। যারা একবার লড়াইয়ে নেমেছে, লড়াই হচ্ছে মৃত্যু এবং জীবিত থাকার মধ্যবর্তী এই পুরোটা সময়। আমরা যে স্বাধীনতা অর্জন করেছি, আমাদের এই স্বাধীনতা আমাদেরকে রক্ষা করতে হবে। প্রিয় সহযোদ্ধা, আমাদেরকে সবসময় সচেতন থাকতে হবে। আমরা বারবার করে বলতে চাই, কোন শিক্ষা প্রতিষ্ঠান আর সন্ত্রাসের ঠিকানা হবে না। এবং কুয়েতে যেই আমাদের নারকীয় ছাত্রলীগ স্টাইলে যে ধরনের নির্যাতন হয়েছে, আমরা আপনাদেরকে সতর্ক করতে চাই। আপনারা যদি মনে করে থাকেন কুয়েতে আপনারা আপনাদের পাওয়ার পলিটিক্সের আপনারা এখানে মহড়া দিয়েছেন, টেকনাফ থেকে তেতুলিয়া এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে আর পাওয়ার পলিটিক্সের কোনো ঠিকানা হবে না। কুয়েতে যেই নারকীয় যে নির্যাতন হয়েছে এবং জুলাই ব্যাপী যে ধরনের নারকীয় নির্যাতন হয়েছে, আগামীকাল সারা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে এই নারকীয় নির্যাতনের ভিডিও চিত্র প্রকাশিত হবে। এই জুলাইকে আমরা বারবার মনে করিয়ে দিতে চাই। এবং আমাদের আগামীকালের কর্মসূচি সারা বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের যে জুলাইয়ের নারকীয় যে নির্যাতন নিপীড়ন এবং গতকালের এবং আজকের কুয়েতে যে নির্যাতন নিপীড়ন চালানো হয়েছে, আবার আমরা দেখেছি হামলায় হেলমেট বাহিনীর আগমন হয়েছে, রামদা বাহিনীর আগমন হয়েছে, তাদেরকে আবার জাতির সামনে প্রকাশ করা হবে। কালকে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে এবং আমাদের টিএসসিতে আমাদের টিএসসিতে ভিডিও প্রদর্শন করা হবে। এবং আপনারা আপনাদের জায়গা থেকে আপনাদের এই সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে, এই জুলুমের বিরুদ্ধে আপনার অবস্থান অব্যাহত থাকুক। ইনকিলাব জিন্দাবাদ, ফ্যাসিবাদ নিপাত।
সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। সমন্বয়কদের উপর কঠিন হামলা চালালো বিএনপি। অনেকেই বলতেছে বিএনপি এতদিন ধৈর্য সহকারে ছিল, ধৈর্য ধরেছিল, এখন তারা ধৈর্য বাঁধ ভেঙে গেছে, এখন সমন্বয়কদের কোনো কথা আর মানবে না, সমন্বয়কদের উপর এখন হামলা চালাচ্ছে এই জন্য বিএনপি। সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে প্রতিবেদন দেখতে পারলেন, বিস্তারিত ইনফরমেশন পারলেন কেন সমন্বয়কদের উপর হঠাৎ করে বিএনপি এত পরিমাণে ক্ষিপ্ত হলো। যাই হোক দর্শক মন্ডলী, বর্তমান মধ্যরাতে এবং সারা বাংলাদেশে যেসব কর্মকাণ্ড চলতেছে এইগুলো নিয়ে আপনাদের মত কি? আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।